পুজোর পরে রাজনীতির আঙিনায় বিজয়া সম্মেলনের গুরুত্ব অনেক। বিজেপির দ্বিচারিতার বিরুদ্ধে বারাবনির জামগ্রামের বিজয়া সম্মেলনী মঞ্চ থেকে গর্জে উঠলেন শশী পাঁজা। ভোটের আগে দলীয় নেতাকর্মীদের দ্বন্দ্ব ভুলে একজোট হয়ে চলার বার্তা দিলেন শিশু ও মহিলা কল্যাণ উন্নয়ন মন্ত্রী শশী পাঁজা। রাজ্য জুড়ে শুরু হয়েছে ব্লকে ব্লকে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। সেই মতো মঙ্গলবার চোদ্দই অক্টোবর বারাবনি বিধানসভার অন্তর্গত বারাবনি ও চিত্তরঞ্জন ব্লকের দুটি জায়গায় অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। আর এই দিন দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিশু ও মহিলা কল্যাণ উন্নয়ন মন্ত্রী শশী পাঁজা মহাশয়া। একই সাথে উপস্থিত ছিলেন বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায় মহাশয়। এদিন সর্বপ্রথম জামগ্রাম পঞ্চায়েতের জামগ্রাম কমিটি হলে অনুষ্ঠিত বিজয় সম্মেলনী অনুষ্ঠানে শিশু ও মহিলা কল্যাণ উন্নয়ন মন্ত্রী শশী পাঁজা এসে স্বর্গীয় মানিক উপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান করে ও প্রদীপ উজ্জ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। এর আগেই সুন্দর সঙ্গীত অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি চলছিল। এদিন এই বিজয় সম্মেলনী অনুষ্ঠান মঞ্চ থেকে এলাকার বিশিষ্ট সমাজসেবী ও নাগরিকদের সংবর্ধনা দেওয়া হয়। এদিন এই অনুষ্ঠানে এসে শশী পাঁজা জানান, ধর্ষণের ধর্ম নেই, রাজনীতি নয়, মানবতা হোক মুখ্য। দুর্গাপুরের মর্মান্তিক গণধর্ষণ কাণ্ডে ক্ষোভে ফুঁসছে গোটা রাজ্য। নারীর মর্যাদাকে মাটিতে মিশিয়ে দেওয়া সেই ঘটনার প্রতিবাদে যখন রাজ্য জুড়ে নিন্দার ঝড়, তখন ঘটনাটিকে ঘিরে রাজনীতির আগুনে ঘি ঢালছে বিজেপি। এই অভিযোগ তুলেই সোমবার বারাবনির মাটি থেকে বিজেপির বিরুদ্ধে তীব্র সুরে গর্জে উঠলেন রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী শশী পাঁজা। জামগ্রামের কমিউনিটি হলে আয়োজিত তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে মন্ত্রী সরাসরি প্রশ্ন তুললেন, ধর্ষণ কি ধর্ম বা জাতি দেখে হয়? যে অপরাধের কোনো মানবিক পরিচয় নেই, সেখানে বিজেপি কেন ধর্ম খুঁজছে, জাতি খুঁজছে আর রাজনৈতিক মোড়ক দিচ্ছে? এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, বারাবনি বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, বারাবনি ব্লক তৃণমূলের সভাপতি অসিত সিংহ, বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কেশব রাউত সহ সমস্ত প্রধান উপপ্রধান, তৃণমূলের বহু নেতা কর্মী ও স্থানীয় বাসিন্দারা।
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন স্যারকেও আমরা বরণ করে নেব। তাকে বরণ করে শ্রী হরেরাম সিং, সম্মানীয় বিধায়ক, জামুরিয়া বিধানসভা, তাকেও আমরা করতালি দিয়ে সুন্দর মুহূর্তটিকে স্বাগত জানাবো। রাজনারায়ণ চট্টোপাধ্যায় সঙ্গীত উজ্জ্বল উপস্থিতিতে তাদের সম্বোধিত করছেন, উৎসাহিত করছেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আমরা করতালি দিয়ে প্রত্যেককে স্বাগত জানাবো। আসুন প্রত্যেককে আমরা কুর্নিশ জানাই যারা জন্মলগ্ন থেকে মমতাময়ী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, যারা যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দের সঙ্গে রয়েছেন, সেই কর্মীবৃন্দদের আমরা স্যালুট জানাই, শ্রদ্ধা জ্ঞাপন করছি, তাদের সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে আজকের এই অনুষ্ঠান মঞ্চে।
পূজাদি পূজাদি
ডক্টর শশী পাঁজা, সম্মানীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, নারী ও শিশু কল্যাণ বিভাগ এবং সমাজ কল্যাণ বিভাগের সম্মানীয় মন্ত্রী, আমাদের অত্যন্ত জনপ্রিয় নেত্রী ডক্টর শশী পাঁজা, তিনি এক একে সমস্ত তৃণমূল সম্বর্ধনা জ্ঞাপন করছেন, তাদের উৎসাহিত করছেন, অনুপ্রাণিত করছেন।
এ তোরা তোরা শোন না, ওইদিকে চলে যা। এই গুড়িয়া, তোরা ওই পাশে চলে যা, ওই পাশে চলে যা, ওই পাশে চলে যা, ওই পাশ থেকে আসছি, ওই পাশ থেকে।
এই সুন্দর মুহূর্তটি আমরা বন্দী করে রাখছি ফ্রেমে। আসুন আরো আলোকিত কর্মী যারা আজীবন নিজের জীবন পণ করেছেন, সর্বস্ব উজাড় করে দিয়েছেন মানুষের স্বার্থে, তাদের আমরা বরণ করে নিচ্ছি আজকের এই সভা মঞ্চে। ডক্টর শশী পাঁজা তিনি প্রত্যেকে একে একে বরণ করে নিচ্ছেন তাদের পুষ্পস্তবক, একটি মিষ্টির প্যাকেট এবং যা সজীবতার প্রতীক, তারুণ্যের প্রতীক, তৃণমূল কংগ্রেসের প্রতীক, সেই সুদৃশ্য চারা গাছ তাদের হাতে তুলে দিচ্ছেন সম্মানীয় প্রধান অতিথি ডক্টর শশী পাঁজা। আমরা প্রত্যেক তৃণমূল কর্মীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করি। সমস্ত কর্মী রয়েছেন, বর্ষিয়ান সদস্য যারা তৃণমূলের জন্মলগ্ন থেকে রয়েছেন, তাদের প্রত্যেককে সম্বর্ধনা।
এই এইটুকুই বলা, কর্মীদের মধ্যে যেভাবে উৎসাহ আছে, মানে দশটার থেকে কর্মীরা বসে আছে, এত সুন্দর, এখনো এই জাস্ট শেষ হয়েছে, এই শেষ হওয়া পর্যন্ত এত সুন্দরভাবে শৃঙ্খলা পরায়ণভাবে বসে রয়েছে। আমি স্যালুট জানাচ্ছি কর্মীদেরকে এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সকলকে, যারা বারাবনি বারাবনি ব্লকের যে সমস্ত গুরুজনেরা আছে তাদেরকে আমার প্রণাম এবং ছোট্ট বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। এবং আগামী দিনে কর্মীদের উদ্দেশ্যে এটাই বলা যে আগামী দিনে যেভাবে কাজ করছে সরকার এবং যেভাবে মুখ্যমন্ত্রী কাজ করছেন, আমাদের নেত্রী কাজ করছেন, সরকারের সাথে থাকুন, মুখ্যমন্ত্রীর পাশে থাকুন।